আজকের ভিডিওতে ডিসকাউন্টের উপর আরেকটা ডিসকাউন্ট, মানে ডাবল ডিসকাউন্ট থাকছে। মানে এই বেল্ট, মানি ব্যাগ থেকে শুরু করে শর্ট, লং সব ধরনের কালেকশন পাবেন। এছাড়াও আমাদের চামড়ার আপনারা সকল ধরনের কালেকশন পাচ্ছেন। অফ হোয়াইট কালার, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালার দিয়ে দিচ্ছি মাত্র। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি 500 টাকায়। তারপর এখানে অরেঞ্জ কালার, এটাও খুবই সুন্দর প্রোডাক্ট। তারপরে জর্ডান 3 এর আমাদের কাছে হোয়াইট কালারটা আপনারা চেয়ে থাকেন, হোয়াইটটা অ্যাভেলেবেল আছে। এটা প্রোডাক্ট একদমই দেখাই আপনাদেরকে, এগুলো একদমই লাইট ওয়েট, একদম ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট। এরপরে আছে আমাদের কাছে নাইকি দুইটা কালার আছে আমাদের কাছে, খুবই সুন্দর কালার, চকলেট এবং ব্লু কালার নিতে পারেন। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। জর্ডান 4, আমি এটার সম্বন্ধে বেশি কিছু এক্সপ্লেইন করবো না, কাস্টমার এটার সম্বন্ধে এত পরিমাণ জানে যে এটার সম্বন্ধে আসলে বলার নতুন কিছু বলার নেই। তো এখানে অনেকগুলো জর্ডান 4 এর কালেকশন আছে, দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এখন যদি না নেন ভাই পুরোপুরি মিস করবেন। পরে এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা।
500 টাকায়।
এগুলো 1200-1300 টাকা করে আমরা দোকানে সেল করে দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে কিন্তু আমরা চলে এলাম New Elephant Road ইস্টার্ন মল্লিকার অপোজিটে এমন একটি শপে, যেখানে আসলে কিন্তু আপনারা 12 মাস কেডস এবং স্নিকার্স এই ধরনের আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন এবং পাশাপাশি ছেলেদের 100% জেনুইন লেদারের সকল ধরনের কালেকশন কিন্তু তাদের কাছে থাকবে। বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে লেদারের যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সবগুলো প্রোডাক্ট কিন্তু তাদের কাছে পাবেন। এবং আজকের ভিডিওতে কিন্তু আমরা কেডস এবং স্নিকার্সের আপডেট কালেকশনগুলো দেখাবো, যেখানে আপনারা 500 টাকায় এবং 1000 টাকায় কিন্তু মাথা নষ্ট করা ডিজাইনের কেডস এবং স্নিকার্স গুলো পেয়ে যাবেন। সকল ধরনের আপডেট কালেকশন কিন্তু তাদের কাছে সবসময় রিজনেবল প্রাইসেই আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে হিউজ প্রোডাক্ট চলে আসছে, যেহেতু সামনে রোজা, রোজাকে কেন্দ্র করে কিন্তু তারা অলরেডি ডিসকাউন্ট অফার দিচ্ছে। তো আজকে কি কি ডিসকাউন্ট অফার রয়েছে, কি প্রাইসে সেল করছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আজকে আবারও আমরা রয়েছে এলিফ্যান্ট রোডের সেই ভাইরাল শপটিতে, যেখানে আসলে কিনা আপনারা কেডস এবং স্নিকার্সের আপডেট সকল কালেকশন পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে, কারণ আজকে 500 টাকায় কিন্তু আপনারা আপডেট স্নিকার্সের যে সাইজগুলো ভাঙা প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের কাছে। তো আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে রয়েছে হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমি বেশি এক্সাইটেড, কারণ আজকে শুনলাম আপনি আমাকে ফোন দিয়ে যেটা বললেন যে আপনাদের 500 টাকার কালেকশন আছে আজকে।
জি, 500 টাকার কিছু কালেকশন আছে, এর আগের ভিডিওতে সব শেষ করে দিয়েছে কাস্টমার। তো আজকে কিছু মাল রয়েছে। আর আজকের ভিডিওতে ডিসকাউন্টের উপর আরেকটা ডিসকাউন্ট, মানে ডাবল ডিসকাউন্ট থাকছে। আজকে প্রায় 300 থেকে 500 টাকার উপরে ডিসকাউন্ট থাকবে। তো কথা আর বেশি বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আমি হচ্ছে এই চাইনিজ যে স্যান্ডেলগুলো আছে, যেহেতু এখন গরম পড়ছে এই স্যান্ডেল অনেকের প্রয়োজন হয়, তো এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা।
500 টাকায়।
এগুলো 1200-1300 টাকা করে আমরা দোকানে সেল করে দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। আর আমি আবার বলে দিচ্ছি, আমাদের যে 500-1000 টাকার যে প্রোডাক্টগুলো, এগুলো সাইজ খুবই লিমিটেড। তো আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, অথবা বুকিং দিয়ে রাখে, অথবা অর্ডার করে ফেলে। তো আপনারা চেষ্টা করবেন ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডার করার। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি 500 টাকায়। তারপর এখানে মানে আমাদের কাস্টমাররা অবশ্যই 2000 রেঞ্জের যে প্রোডাক্ট গুলো থাকে সবচাইতে বেশি পছন্দ করে। এই যে এই দুইটা প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে নাইকির এয়ারফোর্স ওয়ানের। তো এটার মেটাল এডিশনটা আমাদের কাছে চলে আসছে, ব্লু এবং চকলেট কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ঈদের কালেকশনে বলা চলে। প্রাইস থাকছে মাত্র 2000। এই যে ক্যাজুয়াল টাইপের স্নিকার আছে, এগুলো 500 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এখানে আরো কয়েকটা কালেকশন আছে, এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। এগুলো সাইজ মেবি 2-3টা করে আছে, 40 থেকে 42 43 হবে। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে মেসেজ দিয়ে চেক করে নেবেন। এরপরে আসি আমাদের এই যে 1000 টাকার যে স্নিকার গুলো, এই যে দেখেন, এটা সম্পূর্ণ সেলাই করা এবং ফিক্স ফিতার একটা স্নিকার থাকবে। তো এটার আমাদের প্রাইস ছিল 1500 টাকা, আজকের ভিডিওতে 500 ডিসকাউন্ট, কত? মাত্র 1000 টাকায়। তারপরে এই যে এয়ারফোর্সের এই কালেকশনটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। তো যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে, যেহেতু সাইজ লিমিটেড। আমি আবারও বলে দিচ্ছি এগুলো সাইজ লিমিটেড। তারপর এটার এক পেয়ার আছে, এক পেয়ার না এটার, হ্যাঁ এক পেয়ার আছে, এটা আমার হাতে আছে 44 সাইজ। যাদের 43-44 লাগে এটা নিতে পারেন, 1000 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে যে এই প্রোডাক্টটা, এটা খুবই সুন্দর একটা স্নিকার, এটার আমাদের প্রাইস ছিল 1200 টাকা, দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত ভরপুর সাইজ আছে, দুইটা কালার আছে। তো এরপর আমাদের কাছে নাইকি জুমেক্স, দেখেন দেখেন 1500 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি 1000 টাকায়। সাইজ লিমিটেড, এটা 43 আছে, এটাও 43 আছে, ভিতরে আর 2-3 পেয়ার থাকতে পারে। অবশ্যই আমাদের সাইজ বলে কনফার্ম করে নেবেন। তারপরে যে জুমেক্স এর আরেকটা প্রোডাক্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। তারপরে এয়ারফোর্স এর এখানে চারটা কালেকশন আছে, আমি দেখাচ্ছি। ব্ল্যাক কালার, এটা 1000 টাকা, চকলেটটাও 1000 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে যে এখানে দুইটা কালেকশন আছে, এগুলো আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। এই যে এই প্রোডাক্ট আমাদের 1200 টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। তারপর চকলেট কালার এয়ারফোর্স, এটাও আমরা মাত্র দিয়ে দিচ্ছি কত? 1000 টাকায়।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো আমাদের ভিউয়ার্সরা নিতে চাইলে কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শপে আসার একদম ইজি হয়েছে, বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট নামবেন, সেখান থেকে ইস্টার্ন মল্লিকা আসবেন। ইস্টার্ন মল্লিকার পাশের বিল্ডিংটা হচ্ছে গ্রিন হাউস, গ্রিন হাউসের গেট বরাবর ঠিক অপোজিট আমাদের দোকান। এখানে একটাই জুতার দোকান, ঠিক আছে? এখানে আসলেই অবশ্যই আমাদের হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিই।
সাথে একটু অনলাইন সিস্টেমটা বলে দিন।
আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। ঢাকার ভিতর 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা আপনাদের অর্ডারটি আপনাদের গন্তব্যে পাঠিয়ে দেবো। ঘরে বসে অর্ডার করে ফেলবেন। শাওন ভাই, এখন আমি আমার কাস্টমারদের জন্য আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। এগুলো আমাদের 1700 টাকার প্রোডাক্ট, নতুন দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় নাইক জুম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত, ভরপুর সাইজ। এগুলো আজকেই আমাদের নতুন আসছে। এরপর নিউ ব্যালেন্সের দুইটা প্রোডাক্ট আছে, ব্ল্যাক এবং অলিভ কালার, দুইটা কালারই খুবই সুন্দর, দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। আর আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে যে সিরিয়াল গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আসলে প্রাইসটা সিরিয়ালে বলার জন্য এইভাবে সিরিয়াল করি। আমাদের আবার রেগুলার যে ড্রেসগুলো থাকে সেগুলোতে আমরা সিরিয়ালটা আবার চেঞ্জ করে ফেলি। শুধু ভিডিওর ক্ষেত্রে এই সিরিয়ালটা বলা হয়। অনেকে এসে বলে ভাই এই সিরিয়াল পুরোটাকে 1500 বা 1700 কিনা, আসলে এমনটা কিছুই না। আপনারা অবশ্য প্রাইস দেখে আসবেন, প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে সরাসরি চলে আসবেন। এরপরে এই যে এই কালারটাও খুবই সুন্দর, চকলেট কালার, ব্লু কালার আছে, দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। এরপরে আমাদের কাছে নাইকি জুমের আরেকটা প্রোডাক্ট আছে, একদমই লাইট ওয়েট। এটার এখান দিয়ে হচ্ছে আপনার এয়ার পাস হবে, একদমই সফট। এই যে দেখেন, এটা একদমই সফট একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। তারপরে যে এই স্নিকারটা, এটার প্রাইস ছিল 1700 টাকা, দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। এরপর ফিক্স ফিতার আমাদের কাছে দুইটা আছে, এটার ভরপুর সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। তারপরে এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা ফিক্স ফিতার, একটা কালারই অ্যাভেলেবেল আছে। এরপরে আছে আমাদের কাছে নাইকি দুইটা কালার আছে আমাদের কাছে, খুবই সুন্দর কালার, চকলেট এবং ব্লু কালার, নিতে পারেন। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। তো আমাদের কাছে আরো দুইটা কালেকশন আছে, এগুলো ভরপুর সাইজ আছে, 40-44 সাইজ হবে। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা, এটা 1700 টাকা প্রাইস ছিল। তো এরপরে আমাদের কাছে এই যে নাইকির যে অলিভ কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদমই লাইট ওয়েট। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। আর আমি কিন্তু সবগুলো প্রোডাক্টের প্রাইস বলে দেই, তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি যে এটা 1700 টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে 1200 টাকা। এখানে এই কালারটাও দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। তো এরপর আসি নাইকি জুম, এই যে দেখেন জুমের ব্ল্যাক কালারটা, এটারও 1700 টাকা প্রাইস ছিল, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। এই জন্য আমি বলেছি আজকে থাকবে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। এই যে জুমেক্স, এটা 1200 টাকা পসিবল? কখনোই পসিবল না, শুধু আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। তারপরে এই যে নাইকির আরেকটা প্রোডাক্ট আছে, নাইকি রানিং জুমের যে প্রোডাক্টটা, একদমই লাইট ওয়েট, রাফ ইউজের জন্য খুবই ভালো, এগুলা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। তো এরপরে আছে আমাদের 1500 টাকার অনেকগুলো নতুন নতুন কালেকশন আছে, যেমন সাম্বারও কালেকশন অনেকগুলো আছে, আমি দেখাচ্ছি। এটির আছে দুইটা কালেকশন আছে আমাদের কাছে, ব্ল্যাক এবং অ্যাশ কালার, দুইটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। এটার বেশি একটা সাইজ অ্যাভেলেবল নাই, আমি আবারও বলে দিলাম। তো এরপরে যে গুচির আরেকটা প্রোডাক্ট আছে ফুললি হোয়াইট, এটারও সাইজ মেবি লিমিটেড, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত? মাত্র 1500 টাকা প্রাইসে। তো এরপরে সাম্বার অনেকগুলো কালেকশন আছে, আমি একটা একটা করে দিচ্ছি। এখানে প্রায় 5-6টা কালেকশন আছে। ব্ল্যাক কালারটা 1500 টাকা, তারপরে যে অলিভ কালার, এটা 1700 ছিল, 1500 করে দিয়েছি। এই কালারটাও আমরা 1500 করে দিয়েছি। তো এখানে যেগুলো আমি এখন দেখাচ্ছি এগুলো থাকবে মাত্র 1500 টাকায়। এগুলো মিনিমাম মার্কেটে প্রাইস 2000 থেকে 2200 টাকা। আমরা নিজেরাও সেল করেছিলাম, আমাদের প্রথম ভিডিওতে আমরাও এরকম সেল করেছি, এখন সাইজ কমে গেছে, এই জন্য আমরা আসলে প্রাইসটা ডিসকাউন্ট করে দিচ্ছি। আর আমরা স্টক গুলো খালি করে দিচ্ছি, সামনে যেহেতু ঈদ আসতেছে, নতুন কালেকশন আনবো, এই জন্য একদমই ক্লিয়ার করে দিচ্ছি। এরপরে এই কালারটা হাইনিকটা ইয়ারের, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়, এটা প্রাইস 2000 টাকা ছিল। তারপরে এখানে এই দুইটা প্রোডাক্ট দেখেন, এগুলো ছিল আগের ভিডিওতে 2000 টাকা, আজকের ভিডিওতে মাত্র 1500 টাকায়। এখন যদি না নেন ভাই পুরোপুরি মিস করবেন, পরে ভিডিওতে দেখলে আফসোস করবেন যে কেন নিলাম না। তারপর নাইকির এই আরেকটা প্রোডাক্ট আছে জুমের, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে।
এরপরে নাইকির যে মেটাল এডিশন, এটার মেবি একটা সাইজই আছে 44, আমি বলে দিলাম এটার একটা সাইজই আছে 44, 2000 টাকার প্রোডাক্ট মাত্র দিয়ে দিচ্ছি 1500 টাকায়। তো এরপরে আরেকটা আছে আমাদের কাছে নাইকি জুম এক্স এর, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, একদম হেভি একটা প্রোডাক্ট। তো এটা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে, এটারও সাইজ লিমিটেড। তারপরে এসিক্স এর দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি। এসিক্স ছিল আমাদের 2300 টাকা প্রাইস, ভাই 1500 টাকা করে দিয়েছি, একদমই চ্যালেঞ্জিং প্রাইস। 1500 টাকায় দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে WhatsApp করে আপনাদের সাইজ মিললে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। তারপরে যে এই স্নিকারটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে নাইকির যে হাইনিকটা আছে এয়ারের, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তো এরপরে এই যে এই প্রোডাক্টটা, এটাও দিয়ে দিচ্ছি 1500 টাকা। 1500 টাকা আরো ভাই নতুন নতুন কালেকশন আছে। এটার প্রাইস আপনার আগের ভিডিওতে 2000 টাকা দিয়েছিলাম, আজকের ভিডিওতে মাত্র 1500 টাকা, শুধু আমার কাস্টমারদের জন্য। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের এই ভিডিওর যে প্রাইস গুলো অথবা ডিসকাউন্ট গুলো শুধু ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য। অবশ্যই দোকানে এসে রেফারেন্স দিতে হবে যে ভাই আমরা Shaon Saykot Official ভাইয়ের চ্যানেল দেখে আসছি। তারপরে এটা দিয়ে দিচ্ছি 1500 টাকায়, এটাও দিয়ে দিচ্ছি 1500 টাকা। আমরা কিন্তু রেগুলার প্রাইস এই দামে সেল করি না, আমি আবারও বলে দিচ্ছি, আমরা রেগুলার ধরেন এটার দাম 1500 টাকা, আমি দোকানে কিন্তু 2200 2300 ইজিলি সেল করতে পারি। তো আমার এই ডিসকাউন্ট দেওয়ার কারণ হলো আমাদের দোকানটা কিন্তু এলিফ্যান্ট রোড থেকে একদমই আউটসাইডে। তো আমার এই ডিসকাউন্ট দেখে যেন আমার সবটা মানুষ চিনে জানে পরিচিত হয়, সেই জন্য এই ডিসকাউন্ট একদম রিজনেবল প্রাইসে দেই, যাতে আপনারা পারচেজ করতে পারেন। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। অবশ্যই দোকানে এসে আমাদেরকে রেফারেন্স দিতে হবে যে আমরা চ্যানেল দেখে এসেছি। তো এরপরে আমাদের 1500 টাকা সিরিয়ালে আরো অনেকগুলো ভরপুর কালেকশন আছে। এই ফিক্স ফিতার দুইটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। আমি একটা প্রোডাক্ট একদমই দেখাই আপনাদেরকে, এগুলো একদমই লাইট ওয়েট, একদম ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। সম্পূর্ণ সেলাই করা থাকবে, রাফ এন্ড টাফ, যেভাবে ইউজ খুশি সেভাবে ইউজ করতে পারেন। তারপর আরেকটা প্রোডাক্ট আছে, এটা 2000 টাকা প্রাইস ছিল, ফুলি হোয়াইট একটা প্রোডাক্ট, এটা আমাদের প্রাইস ছিল 2000, দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। তারপরে আসি নাইকি জুম এক্স, এই প্রোডাক্ট চিনে না আমি মনে করি না যে বাংলাদেশে কেউ আছে। এই প্রোডাক্ট একদমই মানে জুতার জগতের হালকা জুতা বলা যায়, দুইটা মিলে 200-250 গ্রামের বেশি হবে না এক জোড়া মিলে। এটা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়, যেখানে 1700 1800 সবাই সেল করে থাকে, আমাদের এটা কিন্তু মেড ইন ভিয়েতনাম। তারপরে এই যে লুই ভিটনের একটা প্রোডাক্ট আছে, দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে ফিক্স ফিতার আরো একটা কালেকশন আছে, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, সম্পূর্ণ সেলাই করা থাকছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে যে এই প্রোডাক্টটা, এটাও 1500 টাকা দিয়ে দিচ্ছি, খুবই হেভি একটা প্রোডাক্ট, এটা সম্পূর্ণ ওয়াশেবল। তারপরে এডিডাসের এই প্রোডাক্টটা, ভাই এটার মেবি সাইজ নাই, কারণ এটা 2500 টাকার প্রোডাক্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। সাইজ আমার হাতে 40 সাইজ আছে, এটা কি আর সাইজ আছে ভাই? এটার আর সাইজ নাই। এই প্রোডাক্ট মাত্র এক পেয়ার আছে, এডিডাস ক্যাম্পাস অরিজিনালটা, সুইড লেদার এডিশন, এটার 2500 প্রাইস ছিল, আজকের ভিডিওতে মাত্র 1500 টাকা। সাইজ হচ্ছে 39-40, যদি চান এটা নিতে পারেন, এটা 40 সাইজ আছে। তারপরে আর একটু হাই সোলের ভিতরে এইসব শেপটা যারা পছন্দ করেন, দিয়ে দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকায়, যেখানে আমরা 2200 2300 বা বাইরেও সেল করো 2500 করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। তারপরে এখানে এই দুইটা তিনটা কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাই। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, শেপটা আমার খুবই পার্সোনালি খুবই পছন্দের।
অলিভ কালারটা, এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তারপর সর্বশেষ ব্ল্যাক কালারটা, এটাও খুবই সুন্দর প্রোডাক্ট। সরাসরি স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল মেসেজ করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। তো এরপরে আমাদের কাছে 1700 টাকায় ভরপুর কালেকশন আছে। মাহু ব্র্যান্ডের এই প্রোডাক্টটা সর্বপ্রথম এটার আমাদের প্রাইস ছিল মেবি 3000 টাকা। যদি কেউ গত মাসে ভিডিওটা দেখে থাকে চিনবে। তো এটা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে এই যে এখানে দুইটা স্নিকার খুবই সুন্দর, আমার পার্সোনাল অনেক ভালো লাগে এই দুইটা প্রোডাক্ট, ব্লু কালার এবং চকলেট কালার, দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। এরপর নাইকি জুম এক্স এর দুইটা কালার, হোয়াইট এবং ব্লু কালার, খুবই লাইট ওয়েট এই প্রোডাক্ট গুলো, দিয়ে দিচ্ছি মাত্র কত 1700 টাকা প্রাইসে। তারপরে এই যে এখানে নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপর এই হাইনিকটা অনলাইনে খুবই ফেমাস একটা হাইনিক, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে যে হাইনিক, এটাও আমাদের কাছে 1700 টাকায় দুইটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। সাইজ বলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। তারপরে আমাদের কাছে এই যে এডিডাসের দুইটা হাইনিক পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়, 2300 টাকা ছিল এই প্রোডাক্ট। শাওন ভাই, এবার আসি আরো প্রিমিয়াম কালেকশনে। যারা মানে আমাদের কাস্টমাররা অবশ্যই 2000 রেঞ্জের যে প্রোডাক্ট গুলো থাকে সবচাইতে বেশি পছন্দ করে। এই যে এই দুইটা প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে নাইকির এয়ারফোর্স ওয়ানের। তো এটার মেটাল এডিশনটা আমাদের কাছে চলে আসছে, ব্লু এবং চকলেট কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ঈদের কালেকশনে বলা চলে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা, যেখানে 2400-2500 টাকা আমরা সেল করি, বাইরে আরো বেশিতে সেল করে। দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসের। সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত, কার কয় পেয়ার লাগবে শুধু বলবেন। তারপরে এখানে দুইটা কালেকশন আছে, এটাও আমরা মাত্র দিয়ে দিচ্ছি 2000 টাকায়। আমি ভিডিওটি বড় হয়ে যাবে যার কারণে খুবই তাড়াতাড়ি দেখাচ্ছি। আপনাদের যদি বুঝতে অসুবিধা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাদেরকে ছবি ভিডিও পাঠিয়ে দেবো। তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন, একদমই ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট, দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। এরপরে যারা ট্রেকিং করবেন অথবা বাইক ইউজ করেন, বাইক চালান, তাদের জন্য এই প্রোডাক্ট গুলো। সামনে সুন্দর একটা গার্ড দেওয়া আছে, যদি কোনো হোঁচট অথবা কিছুর সাথে আঘাত লাগে কোনো সমস্যা হবে না। দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে এখানে এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে আসছে আমাদের সুপ্রিম যে এডিশনটা, এটার সাথে হোয়াইট লেস অথবা ব্ল্যাক লেস পেয়ে যাবেন আপনারা, এটা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তারপরে লুই ভিটনের আমাদের কাছে আরো দুইটা কালেকশন আছে, দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে আছে আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানে আসলে অবশ্যই আপনি ভিডিও দেখে এসেছেন, আপনাকে রেফারেন্স দিতে হবে, না হলে কিন্তু আমরা এই প্রাইসটা আপনাকে বলবো না। আপনি যখন আমাকে বলবেন যে ভাই আমি তো চ্যানেল দেখে আসছি, তাহলে আমরা আপনাদেরকে বলবো যে ভাই এটা প্রাইস 2000, এটা 1500, এটা 1000, এভাবে বলবো। কারণ হচ্ছে আমরা দোকানে অনেক কাস্টমার আসে, আমরা আসলে বুঝি না কে কোন ধরনের মানে কাস্টমার। তো আমি আবারও বলছি, আমাদের এই ভিডিওটা হচ্ছে যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য। তো এইখানে দুইটা কালেকশন আছে, দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। আর অবশ্যই এরকম নিত্য নতুন অফার পাওয়ার জন্য ভাইয়ের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রত্যেক বুধবার রাতে আমাদের ভিডিও আপলোড হয়। তো এই প্রোডাক্টটা, এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। তারপরে যে হাইনিক আছে আমাদের কাছে, এখানে হাইনিকের অনেকগুলো কালেকশন আছে, তিনটা কালেকশন আছে। এই যে এটা হচ্ছে অলিভ এবং এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। এটাও দিয়ে দিচ্ছি 2000 টাকায়, হোয়াইটটা 2000 টাকায়, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তারপরে আসি A23 যে কালেকশন গুলো আছে, এগুলো মার্কেটে সেল করে 2500 2800 করে দিয়ে দিচ্ছি মাত্র কত, মাত্র 2000 টাকা প্রাইসে। কালার আছে তিনটা, এটা হচ্ছে এই কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপরে এআর এর যে হাইনিক গুলো আছে আমাদের কাছে দুইটা কালেকশন আছে লাস্ট, পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। আরো প্রিমিয়াম কালেকশন, এটা মোটামুটি এটা সম্বন্ধে আর কিছু বলার নেই। জর্ডান 4, আমি এটার সম্বন্ধে বেশি কিছু এক্সপ্লেইন করবো না, কাস্টমার এটার সম্বন্ধে এত পরিমাণ জানে যে এটার সম্বন্ধে আসলে বলার নতুন কিছু বলার নেই। তো এখানে অনেকগুলো জর্ডান 4 এর কালেকশন আছে, দিয়ে দিচ্ছি মাত্র কত, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়। আমি একটা প্রোডাক্ট জাস্ট ক্লোজ করে দেখাই, এই যে দেখেন এগুলোর প্যাডিংটা কতটা সফট, একদমই সফট, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আপনারা প্রোডাক্ট ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে চেক করে নেওয়ার তো সুযোগ অবশ্যই থাকছে। আর আমাদের কাছে সুযোগ থাকবে না এমন কোনো মানে কথা নেই, আপনারা যেভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারবেন, শুধু চেক করার সময় প্রোডাক্টে যেন ময়লা না হয়। তারপরে এই যে এই প্রোডাক্টটা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, তারপরে হোয়াইট কালারটা আছে, তারপরে অফ হোয়াইট কালার আছে, সবগুলো কালার খুবই জোস, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা প্রাইসে। তারপরে এই যে অ্যাশ কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2200 টাকায়। তারপরে এই যে ব্ল্যাক সিমেন্ট যেটা আছে এটাও 2200 টাকা পাচ্ছেন। তারপরে যে ব্লু কালার, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেয়, আপনারা জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সাইজ বলে দিলে আপনাদের গন্তব্যে প্রোডাক্ট 1 থেকে 3 দিনের ভিতর পার্সেল পৌঁছে যাবে। তারপরে এগুলো আমরা দিয়ে দিচ্ছি কত, মাত্র 2200 টাকা প্রাইসে। তারপর হাই সোলের ভিতরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে অফ হোয়াইট কালার, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালার, দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা প্রাইসে। তারপরে এখানে আরো দুইটা স্টিকার আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়। এগুলো খুবই খুবই হেভি একটা প্রোডাক্ট, সোলগুলোর গ্রিপও কিন্তু অনেক ভালো, একদমই লাইট ওয়েট। এরপর আসি লির যে দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, হোয়াইট এবং গ্রিন কম্বিনেশনের, এবং আরেকটা আছে অরেঞ্জ কালার, দুইটা কালারই খুবই সুন্দর, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, মাত্র 2200 টাকা প্রাইস। এরপর আসি বুস্ট 350-র আরেকটা নতুন ভার্সন বেরিয়েছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট এবং এটা হচ্ছে নেভি ব্লু টাইপের অথবা অ্যাশ কালার, যে যেটাই বলেন। তারপরে আসি অ্যানাকোন্ডা, দেখেন জর্ডান 4 এর মতো আরেকটা কালেকশন সবচাইতে ফেমাস বললেই চলে। দেখেন এটা হচ্ছে হোয়াইট মাস্টার্ড কালার, পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। যেখানে 3000 টাকা করে ফিক্স বিক্রি করে, সেখানে আমি দিচ্ছি মাত্র 2500 টাকায়। তারপরে ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500, সাইজ পাবেন 40 থেকে 44। আমরা প্রাইসের কোনো লুকোচুরি নাই, যার কারণে ধরে ধরে প্রত্যেকটা প্রোডাক্টের আমি কিন্তু প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি যে প্রাইস গুলো দিচ্ছি এগুলো 100% ফিক্সড এবং ফাইনাল প্রাইস। দয়া করে কেউ দোকানে এসে অথবা অনলাইনে দামাদামি করে আমাদেরকে মানে লজ্জা দিবেন না। এডিডাসের এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকা প্রাইসে, কারণ আমরা যে প্রাইসটা দেই অবশ্যই আমরা জানি আমরা কি প্রাইসে দিচ্ছি, আপনারা ভালো করে জানেন এই প্রোডাক্টগুলোর প্রাইস কেমন, আমরা কেমন প্রাইস দিচ্ছি। আর আমরা যদি বেশি দাম বলি কখনোই তো কাস্টমার আমাদের কাছে কিনবে না।
তো আমরা এমন প্রাইস দিই যাতে আপনারা দোকানে আসেন, আর আপনারা দোকানে আসেন বলেই কিন্তু আমরা বারবার ভিডিও দেই। তারপর আউটডোরে দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 2500 টাকা প্রাইসে। তারপরে এখানে এই দুইটা কালেকশন, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2500 টাকায়। দুইটা আছে, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত, কালার দুইটা পাবেন আমাদের কাছে। তো এরপর আরো কিছু কালেকশন আছে, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। তো শাওন ভাই, এখন যে কালেকশন গুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু একদম 1:1 বলে কখনোই ভুল হবে না। এই প্রোডাক্ট গুলো প্রাইস ছিল 3000 টাকা, আমার কাস্টমারদের জন্য আরো 100 ডিসকাউন্ট, আরো 100 ডিসকাউন্ট। অবশ্যই বলতে হবে আমি ইউটিউব থেকে আসছি, ভিডিও থেকে আসছি। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দিয়ে দিচ্ছি মাত্র 2900 টাকা, মানে 2900 টাকা আমরা দিয়ে দিচ্ছি। তারপর এখানে এই কালেকশন, এই ব্ল্যাক কালারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দিয়ে দিচ্ছি মাত্র 2900 টাকায়। তারপরে এটার আমাদের কাছে তিনটা কালার আছে, আমি কালার গুলো আপনাকে দেখাচ্ছি। তারপর হচ্ছে হোয়াইট এবং স্কাই ব্লু যে কালারটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2900 টাকায়। এগুলো সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। এই কালারটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2900 টাকায়। তারপরে যে এইটা, এটাও আমরা 2900 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কালেকশন, এটাও আমরা 2900 টাকা দিচ্ছি। এরপরে আসি জর্ডান 3 এর কালেকশন, জর্ডান 3 1:1, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2900 টাকা, আরো 100 ডিসকাউন্ট। এরপর নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা একদমই লাইট ওয়েট, যারা এইসবগুলো পছন্দ করেন, দেখেন প্রোডাক্টের গ্রিপটা দেখেন কতটা সুন্দর, একদমই লাইট ওয়েট থাকবে। এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2900 টাকায়। তারপর এখানে জর্ডান 3 এর অনেক কালার আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কল অথবা মেসেজ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে নেবেন। তারপরে এই যে অরেঞ্জ কালার, এটাও খুবই সুন্দর প্রোডাক্ট। তারপরে জর্ডান 3 এর আমাদের কাছে হোয়াইট কালারটা আপনারা চেয়ে থাকেন, হোয়াইটটা অ্যাভেলেবেল আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি 2900 টাকায়। তো ভিডিওটি এই পর্যন্ত, আর বেশি কিছু বাড়াচ্ছি না। তো এই ছাড়া আপনারা আমাদের কাছে সকল ধরনের লেদার আইটেম পাবেন, যেমন এখানে এই বেল্ট, মানি ব্যাগ থেকে শুরু করে শর্ট, লং সব ধরনের কালেকশন পাবেন। এছাড়াও আমাদের চামড়ার আপনারা সকল ধরনের কালেকশন পাচ্ছেন, স্যান্ডেল থেকে শুরু করে loafer, half loafer, tassel, formal shoes, casual shoes, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সব ধরনের কালেকশন পেতে ভাইয়ার ভিডিও ডেসক্রিপশনে আমাদের পেজে লিংক থাকবে, পেজে ঢুকলে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।